চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, যারা জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগে আবেদন করবেন, তারা অনেকেই বলছেন যে কীভাবে আবেদন করেন। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আবেদনের প্রসেসটা আমি দেখিয়ে দিব। তো কিভাবে আবেদন করতে হবে, আপনাকে আগে জীবনবৃত্তি একটা ছক পূরণ করতে হবে এবং সেটা আপনার আগে ফর্মটা পূরণ করে একটা আপনার অ্যাপ্লিকেশন লিখতে হবে। অ্যাপ্লিকেশন লেখার পরেই আপনি কিন্তু ওইখানে জমা দিতে পারবেন। তো কিভাবে লিখবেন সেটা আমি এখনই দেখায় দিচ্ছি। তো জীবনবৃত্ত যে ছকটা আছে, বৃত্তান্ত যে ছকটা, এই ছকটা হচ্ছে এই যে এটা আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে দিব। অথবা আপনি চাইলে এটা স্ক্রিনশট দিয়ে আপনি একটা অ্যাপের মাধ্যমে, অর্থাৎ গুগল প্লে স্টোর থেকে আপনি ডক্স নামের একটা অ্যাপ আছে, সেই অ্যাপটা আপনি ডাউনলোড করেও এইটা এইভাবে তৈরি করতে পারেন। অথবা আপনি চাইলে আপনার পাশে যে কম্পিউটার দোকানগুলো আছে সেখানে গিয়েও আপনি এটা তৈরি করতে পারেন। তো এটা তৈরি করার পর আপনাকে একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো অ্যাপ্লিকেশনটা কিভাবে লিখবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে একটা অ্যাপ্লিকেশন লেখা আছে, অর্থাৎ দরখাস্ত লেখা আছে। এই দরখাস্তটা আপনারা লিখবেন। এখন আপনারা জামালপুরে যে বিজ্ঞান প্রযুক্তি যে পদে আবেদন করবেন সেই পদে এখানে কিন্তু আপনাকে লিখতে হবে বিষয় পদে, ঠিক আছে। তারপর এখানে যত যা আছে নামগুলো আর ঠিকানাগুলো চেঞ্জ করে দিয়ে এখানে কিন্তু দেওয়া আছে নারায়ণপুর, এখানে আপনি অবশ্যই কিন্তু জামালপুর দিয়ে দিবেন। এখানে উপজেলা দেওয়া আছে, এখানে উপজেলা ওইটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে যে বিষয়টা আছে, এই যে সাবজেক্ট, এই বিষয়টায় এখানে যেই পদে আপনি আবেদন করবেন সেই পদের নামটা এখানে দিবেন। তারপর এখানে সব কিছু দিয়ে ডেট তারিখটা একটু চেঞ্জ করে দিবেন, তাহলে হবে। আর আপনাদের কাছে যদি অনেক প্যারা মনে হয় তাহলে আপনারা অবশ্যই কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করে নিতে পারেন। আর যারা ফোনের মাধ্যমে আবেদন করবেন, অর্থাৎ নিজে নিজে আবেদন করতে চান, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে কিন্তু আমি আপনাদের জন্য একটি আবেদনপত্র অর্থাৎ দরখাস্ত তৈরি করে লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা কপি করে আপনারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। তারপর আপনাদের যেটা লাগবে সেটা হচ্ছে আপনার ওই ছকটা লাগবে। তো ওই ছকটা কিভাবে পূরণ করবেন চলুন দেখে নেই। তো এখানে দেখা যাচ্ছে ছকটা প্রথমে যেটা আছে সেটা হচ্ছে আপনার প্রার্থীর পদের নাম, অর্থাৎ যে পদে আপনি আবেদন করবেন সেই পদের নাম, তারপর আপনার নাম ইংরেজিতে বাংলায়, তারপর আপনার পিতামাতা, এইগুলো আপনারা অবশ্যই দিতে পারবেন। আর নিচে দেখেন, নিচে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এই শিক্ষাগত যোগ্যতা আপনারা আপনার সে যেই শিক্ষাগত যোগ্যতা আছে, অর্থাৎ এসএসসি থাকলে এসএসসি এবং জিএসসি, এগুলো সব সিরিয়ালভাবে দিয়ে দিবেন। তারপর আছে আপনি যদি কোনো অভিজ্ঞতা থাকে, অর্থাৎ কোনো আগে আগে বা এখন চাকরি করতেছেন এরকম যদি অভিজ্ঞতা থাকে তাহলে এখানে দিয়ে দিবেন, আর না থাকলে কোনো সমস্যা নেই। আর তারপর আছে এখানে দেখেন তারপর এখানে দেওয়া আছে দেখেন, কোনো মামলা মামলা আছে কিনা, বর্তমানে বিরুদ্ধে আপনার কোনো বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা, অবশ্যই এখানে থাকলে হ্যাঁ দিবেন, না থাকলে না দিবেন, এবং অন্যান্য তথ্য যদি থাকে তাহলে এখানে দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন যেইগুলো কাগজপত্র, অর্থাৎ যদি মামলা মামলা থাকে তাহলে এখানে মামলা মুক্তি পেয়েছেন কিনা সেই কাগজপত্র এখানে নাম্বার সহ দিয়ে দিবেন। তো এইগুলোই ছিল। তো এখন যে কাগজপত্র আপনার লাগবে সেগুলো আমরা দিয়ে দেই এটার সাথে, অর্থাৎ এই আবেদন জীবনবৃত্তি এবং অ্যাপ্লিকেশনের সাথে কি কি কাগজপত্র লাগবে সেগুলো একটু দেখে নেই। তো দেখেন এখানে প্রথমত যেগুলো লাগবে কাগজপত্রের ভিতরে সদ্য পাসপোর্ট সাইজের 4 কপি ছবি সত্যায়িত, এখানে যা কাগজপত্র আছে সবই কিন্তু সত্যায়িত লাগবে। তারপর আছে সকল পরীক্ষার সনদ যেগুলো আছে ফটোকপি সত্যায়িত করে নেবেন। তারপর অভিজ্ঞতা যদি থাকে তাহলে সেটাও সত্যায়িত, প্রশিক্ষণ থাকলে সেটাও সত্যায়িত, জাতীয় পরিচয়পত্র এবং 10 টাকা মূল্যের খাম। অবশ্যই কিন্তু আপনার যেই খামটা আছে ওই খামের উপর আপনার নাম, ঠিকানা এবং আপনার উপজেলা, জেলা, নাম্বার সহ লিখে দিবেন, কারণ আপনার সাথে পরবর্তীতে যাতে যোগাযোগ করতে পারে এরকম নাম্বার এবং জিমেলটা দিয়ে দিবেন, যেটা সবসময় সচল থাকে। ওকে, তো এইগুলোই ছিল। এগুলো আপনারা অবশ্যই একসাথে খামে ভরে কাগজপত্র এবং ওই আবেদনের যেই আপনারা যেই সিভিটা লিখেছেন বা যেই অ্যাপ্লিকেশনটা লিখেছেন এগুলো সব একসাথে ওই খামে ভরে নাম ঠিকানা সব লিখে দিবেন। লেখার পর আপনি হয়তো বা নিজে গিয়ে জামালপুর বিজ্ঞান প্রযুক্তি ওইখানে গিয়ে আপনারা এই যে এখানে যে লোকেশনটা দেওয়া আছে এই লোকেশনটা আপনারা যাবেন, এই যে লোকেশনে গিয়ে আপনারা হয়তো বা ওইখানে আপনারা দিয়ে আসবেন, না হলে আপনার ডাকঘরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আপনি আপনার যে সিভিটা আছে সেটা পাঠিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী চাকরি বিষয় নিয়ে। আর যে কোনো তথ্য বা যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানান, আমি ওই বিষয় নিয়ে পরবর্তীতে ভিডিও আপলোড করব। ধন্যবাদ সবাইকে।